Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part ninety নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, বিশাখ দত্ত কোন দুটি গ্রন্থ রচনা করেছেন? তো বিশাখ দত্ত রচনা করেছেন মুদ্রা রাক্ষস ও দেবী চন্দ্রগুপ্ত। নেক্সট নাম্বার টু, অমর সিংহ কোন গ্রন্থ রচনা করেছেন? তো অমর সিংহ রচনা করেছেন শব্দকোষ। নেক্সট নাম্বার থ্রি, গুণার কোন গ্রন্থ রচনা করেছেন? তো গুণার রচনা করেছেন বৃহৎ কথা। নেক্সট নাম্বার ফোর, শুক্রাচার্য কোন বিষয়ে গ্রন্থ রচনা করেছেন? তো শুক্রাচার্য রাজনীতির বিষয়ে গ্রন্থ রচনা করেছেন। নেক্সট নাম্বার ফাইভ, অশ্বঘোষ রচনা করেছেন কোন দুটি গ্রন্থ? তো অশ্বঘোষের রচিত দুটি গ্রন্থ হচ্ছে বুদ্ধচরিত ও বজ্রসূচি। নেক্সট নাম্বার সিক্স, নাগার্জুন রচনা করেছেন কোন দুটি গ্রন্থ? তো নাগার্জুন রচনা করেছেন দুটি গ্রন্থ প্রজ্ঞা পারমিতা ও মাধ্যমিক সূত্র। নেক্সট নাম্বার সেভেন, সুশ্রুত কোন গ্রন্থ রচনা করেছেন? তো সুশ্রুত রচনা করেছেন Sushruta Samhita. Next number eight, Varahamihira রচনা করেছেন কোন দুটি গ্রন্থ? তো বরাহমিহির রচনা করেছেন যে দুটি গ্রন্থ সেগুলি হচ্ছে বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা। নেক্সট নাম্বার নাইন, দণ্ডী কোন গ্রন্থ রচনা করেছেন? তো দণ্ডী রচনা করেছেন দশকুমার চরিত। নেক্সট নাম্বার টেন, মহেন্দ্র বর্মন কোন নাট্যগ্রন্থ রচনা করেছেন? তো মহেন্দ্র বর্মন যে নাট্যগ্রন্থ রচনা করেছেন তা হচ্ছে মত্তবিলাস প্রহসন। নেক্সট নাম্বার ইলেভেন, চক্রপাণি দত্ত রচনা করেছেন কোন দুটি গ্রন্থ? তো চক্রপাণি দত্ত রচনা করেছেন যে দুটি গ্রন্থ সেগুলি হচ্ছে আয়ুর্বেদ দীপিকা ও Bhanumati. Next number twelve, Ballal Sen রচনা করেছেন কোন তিনটি গ্রন্থ? তো বল্লাল সেনের রচিত তিনটি গ্রন্থ হচ্ছে দানসাগর, অদ্ভুত সাগর ও Uttar Sagar. Next number thirteen, Sandhyakar Nandi কোন গ্রন্থ রচনা করেছেন? তো সন্ধ্যাকর নন্দী রচনা করেছেন Ramcharit. Next number fourteen, Tulsidas কোন বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন? তো তুলসীদাস রচনা করেছেন যে বিখ্যাত গ্রন্থ তা হচ্ছে Ramcharit Manas. Next number fifteen, Machiavelli কোন গ্রন্থ রচনা করেছেন? তো মেকিয়াভেলি যে গ্রন্থ রচনা করেছেন তা হচ্ছে the Prince. Next number sixteen, Dhoyi কোন গ্রন্থ রচনা করেছেন? তো ধৈ রচনা করেছেন Pavandoot. Next number seventeen, Umapati Dhar কোন গ্রন্থ রচনা করেছেন? তো উমাপতি ধর রচনা করেছেন যে গ্রন্থ তা হচ্ছে Chandrachur Charit. Next number eighteen, Bharavi কোন মহাকাব্য রচনা করেছেন? তো ভারভি যে মহাকাব্য রচনা করেছেন তার নাম হচ্ছে Kiratardjuniyam. Next number nineteen, Vishnu Sharma কোন নীতিকথার গ্রন্থ রচনা করেছেন? তো বিষ্ণু শর্মার রচিত নীতিকথার গ্রন্থটির নাম হচ্ছে পঞ্চতন্ত্র। নেক্সট নাম্বার টোয়েন্টি, জীমূতবাহন কোন আইন বিষয়ক গ্রন্থ রচনা করেছেন? তো জীমূতবাহনের রচিত আইন বিষয়ক গ্রন্থ হচ্ছে Dayabhaga. Next number twenty one, Nagasen কোন গ্রন্থ রচনা করেছেন? তো নাগসেনের রচিত গ্রন্থ হচ্ছে Milinda Panhaha. Next number twenty two, Patanjali কোন ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন? তো পতঞ্জলির রচিত ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে Mahabhashya. Next number twenty three, Harshavardhana রচনা করেছেন কোন দুটি নাটক? তো হর্ষবর্ধনের রচিত দুটি নাটক হচ্ছে রত্নাবলী ও Priyadarshika. Next number twenty four, Panini কোন ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন? তো পাণিনি যে ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন তা হচ্ছে Ashtadhyayi. Next number twenty five, Kalidas রচনা করেছেন কোন চারটি বিখ্যাত নাটক বা কাব্য? তো কালিদাসের রচিত চারটি বিখ্যাত নাটক বা কাব্য হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূত ও Kumar Sambhava. Next number twenty six, Bharatmuni কোন গ্রন্থ রচনা করেছেন? তো ভরতমুনি রচনা করেছেন Natyashastra. Next number twenty seven, Bhasa কোন নাটক রচনা করেছেন? তো ভাস রচিত নাটক হচ্ছে Swapna Vasavadatta. Next number twenty eight, Swami Dayananda Saraswati কোন গ্রন্থ রচনা করেছেন? তো স্বামী দয়ানন্দ সরস্বতী যে গ্রন্থ রচনা করেছেন তা হচ্ছে Satyartha Prakash. Next number twenty nine, Banabhatta কোন ঐতিহাসিক গ্রন্থ রচনা করেছেন? তো বাণভট্ট রচিত ঐতিহাসিক গ্রন্থের নাম হচ্ছে Harshacharita. Next number thirty, Aryabhata কোন গ্রন্থ রচনা করেছেন? তো আর্যভট্টের রচিত গ্রন্থ হচ্ছে Surya Siddhanta. Next number thirty one, Maladhar Basu কোন গ্রন্থ রচনা করেছেন? তো মালাধর বসু রচিত গ্রন্থের নাম হচ্ছে Shrikrishna Vijay. Next number thirty two, Ibn Battuta কোন ভ্রমণ কাহিনী রচনা করেছেন? তো ইবন বতুতার রচিত ভ্রমণ কাহিনীর নাম হচ্ছে Rahela. Next number thirty three, Kalhana কোন ঐতিহাসিক গ্রন্থ রচনা করেছেন? তো কলহনের রচিত ঐতিহাসিক গ্রন্থের নাম হচ্ছে Rajatarangini. Next number thirty four, Shudraka কোন নাটক রচনা করেছেন? তো শূদ্রক রচিত নাটকের নাম হচ্ছে Mrichchhakatikam. Next number thirty five, Vijayagupta কোন মঙ্গল কাব্য রচনা করেছেন? তো বিজয়গুপ্তের রচিত মঙ্গল কাব্যের নাম হচ্ছে Manasa Mangal. Next number thirty six, Swami Vivekananda রচনা করেছেন কোন দুটি গ্রন্থ? তো স্বামী বিবেকানন্দের রচিত দুটি গ্রন্থ হচ্ছে বর্তমান ভারত ও Parivrajak. Next number thirty seven, Atish Dipankar কোন গ্রন্থ রচনা করেছেন? তো অতীশ দীপঙ্করের রচিত গ্রন্থ হচ্ছে Prajna Paramita.
Next number thirty eight, Babur কোন আত্মজীবনী রচনা করেছেন? তো বাবরের রচিত আত্মজীবনী হচ্ছে Tuzuk-i Baburi. Next number thirty nine, Al Biruni কোন ভারত বিষয়ক গ্রন্থ রচনা করেছেন? তো আল বিরুনি রচিত ভারত বিষয়ক গ্রন্থ হচ্ছে Tahqiq i Hind. Next number forty, Krishnadas Kaviraj কোন গ্রন্থ রচনা করেছেন? তো কৃষ্ণদাস কবিরাজ গ্রন্থ রচনা যে করেছেন সেটা হচ্ছে Shri Chaitanya Charitamrita. Next number forty one, Vakpati কোন গ্রন্থ রচনা করেছেন? তো বাকপতির রচিত গ্রন্থ হচ্ছে Gaurabaha. Next number forty two, Somdev Bhatta কোন কাহিনী সংকলন রচনা করেছেন? তো সোমদেব ভট্ট যে কাহিনী সংকলন রচনা করেছেন তা হচ্ছে Katha Sarit Sagar. Next number forty three, রা ভারত সরি ভরতচন্দ্র রায় গুণাকর কোন গ্রন্থ রচনা করেছেন? তো ভরতচন্দ্র রায় গুণাকরের রচিত গ্রন্থের নাম হচ্ছে Annada Mangal. Next number forty four, Jaydev কোন কাব্য রচনা করেছেন? তো জয়দেব রচিত কাব্য হচ্ছে Gita Govindam. Next number forty five, Aihole শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো আইহোল শিলালিপি থেকে জানা যায় চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর ব্যাপারে। Next number forty six, Ranaghat শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো রানাঘাট শিলালিপি থেকে আমরা জানতে পারি প্রথম সাতকর্ণীর ব্যাপারে। Next number forty seven, Junagarh প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? তো জুনাগড় প্রশস্তি থেকে জানা যায় শক রাজা রুদ্রবর্মনের ব্যাপারে। Next number forty eight, Nashik প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? তো নাসিক প্রশস্তি থেকে জানা যায় গৌতমীপুত্র সাতকর্ণীর ব্যাপারে। Next number forty nine, Allahabad প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? তো এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা জানতে পারি সমুদ্রগুপ্তের ব্যাপারে, যা হরিসেনের রচিত। নেক্সট নাম্বার ফিফটি, গঞ্জাম লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো গঞ্জাম লিপি থেকে জানা যায় শশাঙ্কের সম্পর্কে। Next number fifty one, Khalimpur লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো খালিমপুর লিপি থেকে জানা যায় ধর্মপালের ব্যাপারে। Next number fifty two, Mandsaur লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো মান্দাসর লিপি থেকে জানা যায় যশোবর্মনের ব্যাপারে। Next number fifty three, Boghazkoi লিপি থেকে কি সম্পর্কে জানা যায়? তো বোঘাজকই লিপি থেকে জানা যায় আর্য জাতি সম্পর্কে। Next number fifty four, Kalinga লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো কলিঙ্গ লিপি থেকে আমরা জানতে পারি সম্রাট অশোকের ব্যাপারে। Next number fifty five, Tanjore লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো তাজোর লিপি থেকে আমরা জানতে পারি প্রথম রাজেন্দ্র চোলের ব্যাপারে। Next number fifty six, Eran লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো এরান লিপি থেকে জানা যায় দ্বিতীয় চন্দ্রগুপ্তের ব্যাপারে, যাকে আমরা বিক্রমাদিত্য নামেও চিনি। Next number fifty seven, Hathigumpha লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? তো হাতিগুম্ফা বা হাতিগুফা লিপি থেকে জানা যায় কলিঙ্গরাজ খারবেলের সম্পর্কে। Next number fifty eight, Gwalior প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? তো গোয়ালিয়র প্রশস্তি থেকে আমরা জানতে পারি প্রতিহার রাজ প্রথম ভোজের ব্যাপারে। তো এই ছিল আটান্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part ninety নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।